Hello viewers, Hooked on Crochet YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি সুন্দর ফ্লোরাল প্রিন্টের পাফ ফ্লাওয়ারের একটি পার্সের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেছি। খুবই সুন্দর ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারাও এমন সুন্দর একটি ব্যাগ তৈরি করে নিতে পারবেন। শুরুতেই আমি ব্যাগের সাইজটা সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। আমার এই ব্যাগ তৈরি করতে 70টা ফুলের প্রয়োজন হয়েছে। এই যে 9 ইঞ্চিস, এই যে 6। আমি এই ফুলটাতে এই ব্যাগে আমার এখানে 70টা ফুলের প্রয়োজন হয়েছে আমার এই সাইজ করতে গেলে। আপনারা যদি সাইজ বাড়ায় নিতে চান তাহলে অবশ্যই ফুলের সংখ্যা বাড়ায় নেবেন। আমার এখানে 5টি ফুলের লাইন হয়েছে, প্রতিটা লাইনে আমার 14টা করে ফুল লেগেছে। তো আপনারা অবশ্যই যে কয়েকটা লাইনে নেন না কেন প্রত্যেকটা লাইনে জোড়া সংখ্যা ফুলের সংখ্যা রাখতে হবে, নাহলে কিন্তু আপনাদের স্টিচে জোড়া যে দিবেন ওইটা কিন্তু মিলবে না। তাহলে চলুন আমি ভিডিওটি শুরু করে দিচ্ছি। Hello viewers, Hooked on Crochet YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে এই সুন্দর ফুলগুলো দিয়ে একটি পার্স তৈরি করে দেখাবো। এই ফুলগুলোর টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে পাবেন, তারপরও আমি ডেসক্রিপশন বক্সে এই ফুলের টিউটোরিয়াল লিঙ্কটা আমি দিয়ে দিব। এখন আপনাদের সাথে এই ফুলগুলো দিয়ে একটি সুন্দর আমি একটা পার্স তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি আমি শুরু করে দিচ্ছি। আগে বলে রাখছি, এই ফুলগুলোর জন্য কিন্তু আমি 9 তার ইউজ করেছি, ডাবল লাল। আমি ডাবল লাল সুতা দিয়ে এই ফুলগুলো জয়েন করব। হুক ইউজ করব 1.75। আমি সবগুলো ফুল কিন্তু 9 তার ডাবল লাল দিয়ে তৈরি করে নিয়েছি এবং জয়েন্টটাও কিন্তু 9 তার ডাবল লাল দিয়েই করব। শুরুতে আমি একটি স্লিপ not করে নিচ্ছি। ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখবেন, বারবার দেখবেন প্রয়োজনে, তাহলে অনেক সুন্দর এই ব্যাগটা বানাতে পারবেন। এখন আমি এই দুটো ফুলকে এই যে এখানে এইটাকে আমি এভাবে করে এই যে স্লিপ নটটাকে আমি এভাবে এই যে জয়েন করে দিলাম, এখন আমি 5টি চেন করব। 1 2 3 4 5, এই যে 5টি চেন করে নিলাম। এরপর আমি এটাকে এভাবে করে ঘোরাবো। ফুলগুলো কিন্তু ফ্রন্ট সাইড এভাবে করে ভেতরে থাকবে। এখন আমি এই যে এই একটা পাপড়ি স্কিপ করে এই যে পরবর্তী পাপড়ির এখানে যে আরেকটা ফুলের পাপড়ি, যে কোনো একটা পাপড়ির সাথে এভাবে করে এই যে আমি এভাবে করে এই যে জয়েন করে নিচ্ছি।
এই যে জয়েন করে নিচ্ছি। এরপর আমি আবার 5টি চেইন করব, 1 2 3 4 5। এই যে 5টি চেইন করে নিলাম। এখন আমি একইভাবে এটাকে ঘুরিয়ে নেব। এই যে এই পাপড়িটাকে স্কিপ করে পরবর্তী এই পাপড়ির সাথে আরও একটি ফুলের যে কোনো একটি পাপড়ি এই যে এভাবে করে, এই যে এভাবে করে এই যে জয়েন করে নেব। আমি এখন আবার 5টি চেইন করব, 1 2 3 4 5। আবার একইভাবে এই একটা পাপড়ি স্কিপ করে পরবর্তী এই পাপড়ির সাথে এই যে আরেকটি ফুলের যে কোনো একটা পাপড়িকে আমি এভাবে করে জয়েন করে দেব। এভাবে করে মোট আমি 14টি ফুল জয়েন করে ফিরে আসব। এই যে একই নিয়ম ফলো করে আমি কিন্তু 14টি ফুলই জয়েন করে নিচ্ছি। আমি কাউন্ট করে নিচ্ছি 2 4 6 8 10 12, এই যে 14। এই যে এখন আমি 5টি চেইন করব, 1 2 3 4, এই যে 5, 5টি চেইন করলাম। বরাবরের মতো একটি পাপড়ি স্কিপ করে এই যে এই পাপড়ির সাথে আমি এখানকার এই যে এই পাপড়িটাকে জয়েন করব। তাহলে এই ঘর থেকে একটা পাপড়ি আমার স্কিপ হলো। আমি এটাকে এই যে এখানে এইভাবে করে এই যে জয়েন করে দেব, জয়েন্ট হয়ে গেল। এই যে আমার এটা জয়েন্ট হয়ে গেল। 5টি চেইন করব, 1 2 3 4, এই যে 5, 5টি চেইন করলাম। এখন আমি এই যে এই পাপড়ির সাথে নতুন একটা ফুলের পাপড়ি এই যে এটাকে এভাবে জয়েন করে এই যে, এবং এই পাশের এই যে কালো পাপড়ির এইটার সাথে এটার সাথে এভাবে করে এই যে এভাবে করে এই যে জয়েন করে দিলাম, সরি এই যে জয়েন করে দিলাম। আমার কিন্তু এই যে জয়েন্ট হয়ে গেল। এখন আমি যেটা করব, 5টি চেইন করব, 1 2 3 4 5, এই পাঁচটি চেন করলাম। এখন এই যে এই পাপড়ির সাথে আমি আরও একটা ফুলের পাপড়ি, এই যে ফ্রন্ট সাইডের সাথে সবসময় ফ্রন্ট সাইড এরকম থাকবে, এটা খেয়াল রাখতে হবে অবশ্যই। এই যে এইভাবে করে এটার সাথে এবং এই পাশে যে ব্ল্যাক কালারের ফুলের পাপড়ি, এটাকে এইভাবে করে একত্রে এই যে জয়েন করে দিলাম, জয়েন্ট হয়ে গেল। এখন আমি যেটা করব, এই যে পাপড়ি একটা, এই যে একটা একটা, এই যে এই পাশে একটা সাদা, সবগুলোকে একসাথে জয়েন করে দেব। সেক্ষেত্রে আমি 5টি চেইন করে নিব। এই যে 1 2 3 4 5, 5টি চেইন করে নিলাম। এখন এই কালো পাপড়ির সাথে এই কালো পাপড়ি এবং এই পাশে এই যে সাদা ফুলের পাপড়ি, এই তিনটাকে আমি এভাবে করে একত্রে এই যে জয়েন্ট করে নিলাম। এই যে হয়ে গেল জয়েন্ট। আমি আবার 5টি চেইন করব। 1 2 3 4 5, 5টি চেইন করে নিলাম। এখন এই যে এই পাপড়ির সাথে নতুন একটা এই যে ফুলের পাপড়ি, যে কোনো একটা পাপড়ির সাথে এইভাবে করে এই পাশে এই যে এই পাশে এই যে সাদা, এই সাদা পাপড়ি এই যে এভাবে করে এই যে একত্রে জয়েন করে দিলাম। এই যে জয়েন্ট হয়ে গেল। এখন আমি যেটা করব, এই যে এই পাপড়ি এইটা এটা একসাথে আবার জয়েন করে দেব 5টি চেনের মাধ্যমে। এই যে 1 2 3 4, এই হলো 5। সরি, এটা উল্টাই নিতে হবে। হ্যাঁ, এই যে এই পাপড়ি, এই পাপড়ি এবং এই যে এই পাপড়ি, এভাবে করে এই যে একসাথে এই যে জয়েন করে দিলাম, জয়েন্ট হয়ে গেল। এখন আমি আবার 5টি চেইন করব। 1 2 3 4, এই হলো 5। এখন এই যে এই পাপড়ির সাথে নতুন একটা ফুলের পাপড়ি, যে কোনো একটা পাপড়ি এভাবে করে এবং এই পাশের এই যে পাপড়ির সাথে এভাবে করে এই যে এভাবে করে এই যে জয়েন করে দিলাম। এখন আমি যেটা করব, এই যে তিনটে পাপড়িকে আবার 5টি চেনের মাধ্যমে জয়েন করে দেব। এটা দেখাই দিচ্ছি। একই নিয়ম ফলো করে কিন্তু আমি এই পুরো লাইনটাই কমপ্লিট করে নেব। 3 4 5, এই যে এই যে এই যে এই যে হয়ে গেছে। একই নিয়ম ফলো করে আমি এই পুরো লাইনটাই কমপ্লিট করে মানে ফুলগুলো জয়েন করে ফিরে আসব। একই নিয়ম ফলো করে কিন্তু আমার এই যে 2 নম্বর লাইনটাও কিন্তু একদম শেষ মাথায় চলে আসছে, এই যে জয়েন্ট হয়ে গেছে। এখন আমি 5টি চেইন করব। চেইন করার পরে এই যে এই পাপড়ি, এই পাপড়ি এবং এই পাপড়িটাকে একসাথে জয়েন করে দেব। এই যে একটা চেইন করা আছে আমার, 2 3 4, এই যে 5। এখন এই কালো পাপড়ির সাথে এই পাশে যে সাদা পাপড়ি এবং এই পাশের এই যে অ্যাশ, এই তিনটা পাপড়িকে একত্রে এই যেভাবে করে এই যে জয়েন করে দিলাম, জয়েন্ট হয়ে গেল। এখন আমি আবার 5টি চেইন করব। 1 2 3 4 5, এই যে 5টি চেইন করলাম। এখন আমার তৃতীয় লাইন কাজ হবে। এই যে এই কালো পাপড়ির সাথে আমি এই যে সাদা পাপড়ি যে কোনো একটা পাপড়িকে এভাবে করে এই পাশের এই যে অ্যাশ কালার এই পাপড়ির সাথে এই যে এভাবে করে জয়েন করে দেব। এই যে জয়েন করে দিলাম, জয়েন্ট হয়ে গেল। এখন আমি দ্বিতীয় লাইনে যে কাজটা করেছিলাম সেই কাজটাই করব। আবার 5টি চেইন করব, 2, এই যে 2 3 4 5। এখনকার লাইনটা ভালো করে খেয়াল করবেন, প্রত্যেকটা লাইন আমার এভাবে করে ফুলের পাপড়ি জয়েন্ট হবে। এই যে এই সাদা পাপড়ির সাথে আমি এই যে কালো পাপড়ি এই যে এভাবে করে জয়েন করে এই পাশে যে অ্যাশ কালারের পাপড়িটা আছে এটার সাথে এভাবে করে একসাথে এই যে এভাবে করে একসাথে এভাবে এই যে জয়েন করে দিলাম, এই যে জয়েন্ট হয়ে গেল। এরপর আমি 5টি চেইন করে এই যে কালো পাপড়ি, অ্যাশ কালার পাপড়ি এবং এই কালো পাপড়িকে একসাথে জয়েন করে দেব। এই যে 1 2 3 4 5, 5টি চেইন করে নিলাম। এখন আমি এই যে কালো পাপড়ি, এই পাশের এই যে অ্যাশ কালারের পাপড়ি এবং এই পাশের কালো পাপড়ি, এই তিনটাকে আমি একসাথে এভাবে করে এই যে জয়েন করে দেব। জয়েন করে দিলাম। এখন আমি আরও একটি নতুন পাপড়ি এই যে জয়েন করব। একইভাবে আমি এই যে 2 3 4 5 এই পাপড়ির সাথে আমি এই যে অ্যাশ কালারের পাপড়িটাকে এই যেভাবে করে এই অ্যাশ কালারের পাপড়ির সাথে এই যে এই পাশে কালো পাপড়ি এই যেভাবে করে এই যে তিনটে পাপড়িকে একসাথে এই যে জয়েন করে দিলাম। এখন আবার 5টি চেইন করে এই তিনটে পাপড়িকে একসাথে জয়েন করে দেব। মোট কথা একই নিয়ম ফলো করে কিন্তু আমি প্রত্যেকটা লাইনই কমপ্লিট করে ফিরে আসব। এভাবেই আমার বেসটা তৈরি হবে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় একবারের থেকে দুইবার, দুইবারের থেকে তিনবার, বারবার ভালো করে দেখে তারপরে কাজটা করবেন। একই নিয়ম ফলো করে কিন্তু আমার এই যে প্রত্যেকটা ফ্লাওয়ারই জয়েন্ট হয়ে গেছে। এখন আমি এই যে লাস্টে যেটা করব, এই যে আমি এখন 5টি চেইন করব, 1 2 3 4 5, এই যে 5টি চেইন করলাম। এখন এই তিনটা একত্রে জয়েন করে দেব। এই যে জয়েন করে দিলাম। এখন আমি যে কাজটা করব একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি এখানে আবার 5টি চেইন করব, 1 2 3 4 5, এই যে 5টি চেইন করলাম। এখন এই যে এই পাপড়িতে এটাকে এভাবে করে আমি আবার এখানে 5টি চেইন করব, 1 2 3 4 5, এই 5টি চেইন করলাম। এরপর আমি এটা স্কিপ করে এখানে এটাকে এভাবে করে এবং এই কালো পাপড়ির সাথে এই যে এটার এভাবে একত্রে এই যে জয়েন করে দেব। আবার 5টি চেইন, 1 2 3 4 5, 5টি চেইন করলাম। একইভাবে আমি এটা স্কিপ করে পরবর্তী এই যে পরবর্তী এই পাপড়ির সাথে এইখানকার এই পাপড়ির একসাথে এটাকে এভাবে করে এই যে জয়েন করে দেব। আবার 5টি চেইন, 1 2 3 4 5, একইভাবে এটা স্কিপ করে পরবর্তী এই পাপড়ির সাথে এই পাপড়ির এভাবে করে জয়েন করে দেব।
এই নিয়মটা ফলো করে আমি পুরোটা লাইন কমপ্লিট করে ফিরে আসব। এই যে আমি একই নিয়ম ফলো করে কিন্তু এই লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি আবার এখানে এখন আমি 4টি চেন করব। 1 2 3 4, এই যে 4টি চেন করলাম। এরপর আমি এই যে সাদা পাপড়ির সাথে এই পাশের এই যে অ্যাশ পাপড়ি এবং এই পাশের এই যে ব্ল্যাক যে পাপড়ি, এটাকে একত্রে আমি এভাবে করে এই যে জয়েন করে দিলাম। এই যে জয়েন্ট হয়ে গেল। এখন আমি আবার 5টি চেন করব। 1 2 3 4, এই যে 5, 5টি চেন করলাম। চেন করার পর আমি এই যে এই পাশে সাদা পাপড়ির সাথে এই পাশের এই যে কালো পাপড়িটাকে এভাবে করে এই যে জয়েন করে দেব। আবার আমি 5টি চেইন করব। 1 2 3 4 5। এই পাশের এই যে কালো পাপড়ির সাথে এই যে এই পাশের সাদা পাপড়িটাকে একত্রে এইভাবে করে এই যে জয়েন করে দেব। আবার আমি 5টি চেইন করব। 1 2 3 4 5। একইভাবে এই পাশে যে এই পাপড়ির সাথে এই পাশের এই পাপড়িটাকে এইভাবে করে এই যে জয়েন করে দেব। একই নিয়ম ফলো করব। 5টি চেইন করব। 1 2 3 4 5, এই যে 5টি চেইন করলাম। এখন আমি এই যে কালো পাপড়ি, এই কর্নারে যে এই যে অ্যাশ পাপড়ি এবং এই যে এই পাশের সাদা পাপড়ি, এটাকে একত্রে আমি এই যে জয়েন করে দেব। আর এরই মাঝে কিন্তু আমার ব্যাগের সোলের অংশটাও জয়েন্ট হয়ে গেল এবং পুরো ব্যাগটাই কিন্তু আমার তৈরি হয়ে গেল। তো আশা করব আমি, আচ্ছা আমি সুতোটা কেটে দিচ্ছি। এই যে জয়েন্ট করে দিলাম, পুরো ব্যাগটাই আমার রেডি হয়ে গেল। এই যে অনেক সুন্দর পাফ ফ্লাওয়ার পার্স, এটাকে বলা হয় পাফ ফ্লাওয়ার। তো খুবই সুন্দর।
আমি এখন আপনাদেরকে বেলটা করে দেখাবো। আমি বেলটা তৈরি করতে এই যে 9 তার 6 আল করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধার মতো নেবেন, যেহেতু পার্লের বেল্ট করবো সেহেতু সুতাটা একটু মোটা করা নিয়েই ভালো। এই যে আমি পার্ল ইউজ করছি 8 নম্বর, ডগ হুক, 2টি রিং। এখন আমি যেটা করব, এই সুতোর মধ্যে এই পার্লগুলোকে গেঁথে নেব। আমি বেলটা 42 ইঞ্চি লম্বা করব। আপনাদের সাইজ অনুযায়ী যতটুকু প্রয়োজন বেলটা লম্বা করে নেবেন। আমি বেলটা গেঁথে ফিরে আসবো। এই যে আমার পার্ল গাঁথা হয়ে গেছে। আমি পার্লটা কিন্তু 42 ইঞ্চি লম্বা করে নিয়েছি এবং ডগ হুক দিব, তাতে কিন্তু 45 ইঞ্চির মতো হয়ে যাবে, ক্রস বডি বেল্টের সাইজটা হয়ে যাবে। এখন আমি এটাকে এভাবে করে গিট দিয়ে দিব। নিজেদের মতো করে সুতাটাকে হাইড করার চেষ্টা করবেন। আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম এভাবে করে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, একটা লাইক কমেন্ট তো আশা করতেই পারি। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আপনার লিস্টে যারা আপনার মতো একই কাজ করে তাদের অনেকটাই হেল্প হবে। আমি যেহেতু সবার জন্যই কাজ করি। এই যে হয়ে গেল। এখন এটাকে আমি এভাবে করে দুই ভাগ করে এটাকে এই যে তিনটা তিনটা আলু করে নিয়েছি। এখন এটাকে এভাবে করে এই পাশে গিট দিয়ে দিব। নিজেদের মতো করে কিন্তু এটা আসলে হাইড করবেন। আমি তারপর আপনারা অনেকেই জানতে চান, তাদের জন্য কিন্তু এটা করা। এই যে গিট দিয়ে দিলাম, এই পাশে আরেকটা গিট দিয়ে দিব। এই যে হয়ে গেল। এত বেশি টাইট করা যাবে না, একটু লুজ লুজ রাখবেন, নয়তো অনেক সময় সুতা হয় কি এটাকে ঘষে ঘষে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি এটাকে নিডল দিয়ে এদিকে গেঁথে দিব, শেষ হয়ে যাবে। এই পাশটাও কিন্তু আমি একইভাবে করে নেব এবং এই রিংটা কিন্তু আমি এখানে সুতো দিয়েই, এই অ্যাশ কালারের সুতো দিয়ে কিন্তু এটাকে আমি জয়েন করে নেব। ধন্যবাদ, পাশেই থাকবেন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।